গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই তরমুজ কাটা হয়ে গেছে, এটা রেখে দিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর রাত্রে হচ্ছে ভালো করে ঘুম হয়নি, এত মানে শরীরটা খারাপ লাগছিলো, পা ব্যথা, তার মধ্যে পেটটা হঠাৎ ব্যথা করছিল রাত্রে, মানে ভালো করে ঘুমাতে পারিনি, ওই জন্য সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে সকালের কাজগুলো তাড়াতাড়ি করে করব, করে আবার রান্না করার আছে। ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, ওর বাবা একটু দেরি করে অফিসে যাবে, মানে অফিসের কাজে হচ্ছে বাইরে যাবে, ওই জন্য ওর বাবা দেরি করেই অফিসে যাবে। সকালে যদি দেরি করে উঠি, দেরি করে কাজগুলো করি, তো রান্নাটাও দেরি হয়ে যায়। তাড়াহুড়ো করতে গিয়ে আমারই আবার শরীরটা বেশি করে খারাপ হয়ে যায়। আর যতই শরীর খারাপ হোক বা রাত্রে যতই ঘুম না হোক, তবু আমাকে খুব সকালে উঠে সকালকার ঘরের কাজগুলো করতে হয়, আবার রান্নাটাও করতে হয়। ছেলে আবার তাড়াতাড়ি কলেজে যায়, ওর বাবা এক সময় তাড়াতাড়ি অফিসে যায়, ওই জন্য তাড়াতাড়ি আমাকে সকালবেলা ঘরের কাজ করে আবার তাড়াতাড়ি রান্নাটা করতে হয়। এক এক দিন যদি দেরি করে উঠি তাহলে আমার সব কাজগুলোও দেরি হয়ে যায়, রান্নাটাও দেরি হয়ে যায়। তো যাই হোক, বালিশগুলো গুছিয়ে রাখলাম আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম, তো সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। এই যে রান্নাঘরে আসলাম, এখন বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি আবার রান্নাটা করব। আর আজকে দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব। ওর বাবা হচ্ছে বাজার থেকে পনির নিয়ে আসছে, তো অল্প সয়াবিন আছে, তো সয়াবিন দিয়ে পনিরের তরকারি করব, আর মটর ডাল করব, আর হচ্ছে ঢ্যাঁড়সের ভাজা করব, এইসবই রান্না করব আজকে। হচ্ছে ছেলের জন্য টিফিনে হচ্ছে রুটি করে দিব। আর কি বলতো, মানে এই গরম দিনে রুটিটা করলে আরও বেশি করে গরমটা লাগে, তো কিছু করার নাই, করতেই হবে। তো যাই হোক, বাসনগুলো উপর যেতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব, আর হচ্ছে বাথরুমে যাব।
তো এই যে ব্যালকনিতে চলে আসলাম, ব্রাশ করলাম, আর হচ্ছে কাপড় ছেড়ে নিয়েছি। তো এই ভিজে কাপড়গুলো হচ্ছে ব্যালকনিতে মেলে দেবো, আর হচ্ছে রান্নাঘরে যাব। আর কি বলতো, মানে সকাল থেকে এত রোদ্দুর করছে, তার মধ্যে তো গরম আছেই। ভিজে কাপড় যদি ব্যালকনিতে মেলে দিই তাহলে তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে রান্না করব। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আজকে হচ্ছে ঢেঁড়সের ভাজা করব, আর হচ্ছে মটর ডাল করব। আর বাজার থেকে পনির নিয়ে আসছে, তো পনিরটাও রান্না করব। তো পনিরটা কাটা হয়নি, আর ঢেঁড়সটাও কাটা হয়নি, কাটবো। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে পনির, মটর ডালটা ধোয়া হয়নি, ঢেঁড়সটা কাটা হয়নি, কাটবো। আজকে হচ্ছে মটর ডাল করবো, আর ঢেঁড়স ভাজা করবো, আর হচ্ছে পনিরের তরকারি করব। বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে ঢেঁড়সটা কাটবো আর ডালটা ধুয়ে নিব। ঢেঁড়সটা ভাজা করবো, আর ডাল হয়ে গেছে, আর পনিরের তরকারিটা হয়ে গেছে। আর এই যে ঢেঁড়সটা কেটে নিয়েছি, তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ঢেঁড়সটা লাগালাম।
হলুদ দিব, লবণ দিব, ধনিয়া গুঁড়ো দিব। গ্যাসটা বাড়াবো, ঢাকা দেবো, ঢাকনাটা উঠাবো, আর একটু ঢাকা দেবো, ঢাকনাটা উঠাবো। ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, গ্যাসটা মুছে নিব। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করলাম। আর ছেলে তো তাড়াতাড়ি খেয়ে হচ্ছে কলেজে চলে গেছে, ওর বাবা যায়নি, এখন বেরোবে। এই গ্যাসটা মুছে নিয়েছি, আমার জন্য চা করলাম। আর এই ঢেঁড়স ভাজা, আর এটা হচ্ছে ডাল, আর পনিরের তরকারিটা হচ্ছে টেবিলে আছে, খেতে দিয়েছিলাম তো টেবিলেই রাখা আছে। এখন হচ্ছে চাটা নিয়ে যাবো টেবিলে, আর ওখানে বসে খাবো ফ্যানের কাছে। ওর বাবা গেল এখন অফিসে, দরজাটা লাগাবো। সকালবেলা কি তাড়াহুড়ো হয়ে যায় রান্নাগুলো করতে। পনিরের তরকারি। আমি হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো, খুব গরম লেগে গেছে। সকাল থেকে এত রোদ্রু করছে আর তেমনই গরমও করছে। স্নান হয়ে গেছে, আর দুধ দিয়ে গেছে, তো দুধ তো গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এই যে একটু আগেই দুধটা দিয়ে গেছে। আর হচ্ছে তরমুজ আছে, তরমুজটা হচ্ছে কাটবো। তরমুজটা হচ্ছে অনেকদিন আগেই নিয়ে এসছে, তো খাওয়া হয়নি, তো এখন হচ্ছে কাটবো। আর কিছুটা হচ্ছে ওর বাবাদের জন্য রেখে দিব, আর কিছুটা হচ্ছে আমি খাবো। এই যে, আর বাইরে কত রোদ্র পড়ছে তাকানো যাচ্ছে না। ভিজে কাপড় ব্যালকনিতে মেলে দিচ্ছি, কিন্তু কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। দুধটা ভালো করে আবার গরম না করলে আবার নষ্ট হয়ে যাবে। তরমুজটা কাটা হয়ে গেছে আর দুধটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর এমনি তরমুজ কাটা হয়ে গেছে, এটা রেখে দিলাম। তো ঢাকা দিয়ে দেবো, তো ঢাকা দিয়ে দিলাম। দুধটা হচ্ছে পরে ঢাকা দিব, আমি আগে খেয়ে নিব, তারপর দুধটা ঢাকা দেবো, তাতে একটু দুধটা ঠান্ডা হোক। ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো। এই আর আমার জন্য চা করবো, আর মুড়ি আছে, মুড়ি দিয়ে চা খাবো। বাবা বাড়ি থেকে বাদাম নিয়ে আসছিল, সেটা বাদামটা হচ্ছে আমার ছেলেকে ছিলতে দিয়েছি, ও বাদামগুলো ছিলে রাখছে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। আর আমার জন্য চা করলাম। আর ছেলেকে হচ্ছে বাদামটা ছিলতে বলেছিলাম, তো অল্প ছিলেছে, বেশি ছিলেনি। এই যে চা করে নিয়েছি, মুড়ি নিলাম, আর অল্প বাদামটা ছিলেছে। চা মুড়ি খাবো, খেয়ে হচ্ছে রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। আর ছেলে আজকে হচ্ছে কিছু খাবে না, কলেজ থেকে খেয়ে আসছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর রুটি করলাম তো আরও বেশি করে গরমটা লাগছে।